Free free free.
কি অনেক ভাই ফ্রি ফ্রি বলতেছেন, ঘটনা কি ভাই?
আরে ভাই, পরি মডেল বেডরুম সেট কিনলে নীল পরি ফ্রি, লাল পরি ফ্রি ভাই, লাল পরি ভাই।
এটা কি লাল পরি? এটা কি ভাই নীল পরি?
ভাই মিনিস্টার কিনলে নীল পরি ফ্রি ভাই।
আয় হায়, কি কোন ভাই, মানে আজকে এই নীলের সাথে নীল, লালের সাথে লাল, ভাই ঘটনা কি একটু বুঝাই বলেন তো এবার।
বেডরুম নীলের সাথে নীল ভাই, লালের সাথে লাল ভাই। এই পরি মডেল বেডরুম সেট দেখতে পাচ্ছেন, ডানা কাটা পরি মডেল বেডরুম সেট কিনলেই রকিং চেয়ার দেবো free, Rocking chair free ভাই।
Rocking chair free. দর্শক আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। মানে আজকে কিন্তু সেগুন কাঠের একেবারে রাজ্যে কিন্তু রয়েছি আমরা। যারা সেগুন কাঠের ফার্নিচার নিতে চান সরাসরি কারখানার মধ্যেই কিন্তু রয়েছি বা হোলসেলারের কাছে কিন্তু আমরা রয়েছি। অনেক অনেক মডেলের কিন্তু সেগুন কাঠের ফার্নিচার, সোফা থেকে শুরু করে ডাইনিং টেবিল থেকে শুরু করে বেডরুম সেট, সকল আইটেম কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। ভাই আপনার কাছে নাকি অর্ধেক দামে পাওয়া যায় ভাই?
সকল আইটেম আছে ভাই। ভাই অর্ধেক দামে কি, একদম পানির দামে দিয়ে দেবো ভাই, একদম পানির দামে দিয়ে দেবো ভাই।
পানির দামে সেগুন কাঠের, আবার এই সেট কিনলে এই রকিং ফ্রি পাবে
সেগুন কাঠের এই সেট কিনলে রকিং চেয়ার সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো ভাই, আসলেও ফ্রি দেবো ভাই।
ভাই? আসলেই ফ্রি দিবেন ভাই? দাম কি অনেক বেশি হবে পানির দামে?
না ভাই, পানির দামে হবে ভাই। হ্যাঁ
দর্শক আমাদের সাথে এই মুহূর্তে আপনারা যারা লাইভে যুক্ত হয়ে গেছেন, কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে আমাদেরকে জানাবেন এবং লাইভটা কিন্তু বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দিতে হবে। দেখেন আপনাদেরকে যদি কাঠের কোয়ালিটিটা যদি আমি একটু ক্লোজলি দেখাই, ওরে ভাই এটা আবার কি ভাই,
ভাই, একদম কাঠের রোয়া ভেসে আছে দেখেন ভাই, গিরা একবারে।
একেবারে গিরা। দেখেন মানে কতটা চমৎকার সব কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে কিন্তু দেখাবো। যারা সেগুন কাঠের ফার্নিচার নিতে চান, বিশেষ করে আমার কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন তাদের জন্য কিন্তু আজকে ধামাকা অফার থাকবে তো ভাই?
অবশ্যই থাকবে ভাই,
আজকে নাকি কিনলেও পুরস্কার দিতেছেন, আবার না কিনলেও নাকি পুরস্কার দিতেছেন,
কিনলেও পুরস্কার, না কিনলেও পুরস্কার ভাই।
এইটা আবার কিভাবে সম্ভব ভাই?
ভাই সম্ভব ভাই, রিসান ফার্নিচার সম্ভব ভাই।
মানে কিভাবে সম্ভব একটু বুঝিয়ে বলতে হবে তো ভাই।
অবশ্যই যারা বেশি বেশি করে শেয়ার করবেন তাদের জন্য তার কেনা লাগতেছে না।
কি কি শেয়ার না করলেও কিনতে পারবে?
শেয়ার না করলেও কিনতে পারবে, কমেন্ট করলেও কিনতে পারবে ভাই।
কি কোন কিভাবে ভাই?
অবশ্যই ভাই, ভাই সম্ভব
মানে আজকে শেয়ার করলে কি থাকবে ভাই?
ভাই। শেয়ারকারীদের জন্য রাখছি চমৎকার একটি টি টেবিল ভাই, টি টেবিল ভাই, যা তাদের জন্য এই লাল পরি ভাই, লাল পরি দিয়ে দেবো ভাই।
টি টেবিল। আর যারা কমেন্টস করবে তাদের জন্য লাল পরি। ভাই কি কমেন্ট করবে?
বলতে হবে যে এই পরি মডেল বেডরুম সেটের প্রাইসটা কত।
ওকে ভিউয়ার্স, আপনাদেরকে কমেন্টে বলতে হবে এই যে পরি মডেলের বেডরুম সেট রয়েছে ভাইয়ের পিছনে, এইটার দাম কত টাকা হতে পারে যদি আপনারা বলতে পারেন, এই রকিং চেয়ারটা কিন্তু একেবারে ফ্রিতে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, হুসাইন ভাই আছেন আমাদের সাথে ইতালি থেকে, রিয়াজুল ইসলাম ভাই আছেন আমাদের সাথে মালদ্বীপ থেকে। ওকে, বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আছেন, কে কোন দেশে বসে আমাদের লাইভটা দেখতেছেন বেশি বেশি করে কমেন্টস করে আমাদেরকে জানাবেন। আচ্ছা ভাই, এই বেডরুম সেটের মধ্যে আপনারা কি কি দিতেছেন একটু যদি শুরু করেন।
অবশ্যই ভাই। ভাই এই বেডরুম সেটের সাথে থাকছে কিং সাইজের একটি 3 পাটের আলমিরা, চমৎকার ডিজাইনের পরির আদলে ডিজাইনের পাখার আদলে করে করছি চমৎকার একটি খাট।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই এত সুন্দর খাট,
এখানে হ্যাঁ, এখানে কিন্তু লেদার কাটিং করে দেওয়া আছে। আপনারা চাইলে এখানে আপনারা কাঠের নকশা নিতে পারেন, ডিপ নকশা নিতে পারেন।
ওরে চমৎকার, দেখেন লেদারের মধ্যে হবে এবং গোল্ডেন এবং ব্ল্যাক কালার কাজের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতেছি ভাই, চমৎকার।
হ্যাঁ, পাশাপাশি থাকছে চমৎকার একটি সুন্দর ড্রেসিং টেবিল।
ওরে আপুদের ক্রাশ, মানে প্রত্যেকটা গৃহিণীর কিন্তু স্বপ্ন থাকে।
আপুদের ক্রাশ ভাই, স্বপ্ন থাকে যারা আপুরা এখানে সুন্দরভাবে টুল টান দিয়ে এখানে বসে সাজুগুজু করতে পারবে।
আপনি একটু বসেন তো দেখি।
আমি বসবো ভাই, আমি বসবো।
এই যে দেখেন, মানে এখানে তো আপু ভাবি নাই, এই জন্য বাইরে বসায় দিলাম আর কি।
এই যে আমি বসছি এখানে, দেখে দেখে সুন্দরভাবে মেকআপ যা যা করা দরকার আপুরা করতে পারবেন এখানে।
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু করতে পারবেন। এটা কয় ফিট বাই কয় ফিট হবে ভাইয়া?
ভাই এটা থাকছে 3.5 ফুট।
আচ্ছা আচ্ছা, এটা 3.5 ফিটের।
জি জি,
ওকে, একটা থাকবে অরিজিনাল সেগুন কাঠ, প্রমাণ করতে পারলেই
অরিজিনাল সেগুন কাঠের। ভাই ভুল প্রমাণ করতে পারলে এটা চিটাগাং সেগুন কাঠ না, তাদের জন্য 5 লক্ষ টাকা পুরস্কার দেবো, লিখিত, একদম স্ট্যাম্প লিখিত।
একেবারে লিখিত। ওকে, রিপন মিয়া বলতেছেন এই ফুল সেট বেডরুমের দাম হতে পারে 1,55,000 টাকা। হাফিজ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই বেডরুম সেটের দাম হতে পারে 1,80,000 টাকা। আপনারা কমেন্টস করতে থাকেন।
কমেন্ট করতে থাকেন, যারটা সঠিক হবে অবশ্যই তার ঘরে পৌঁছে যাবে লাল পরি রকিং চেয়ারটা।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, কেউ যদি এই রকিং চেয়ারটা কিনে নিতে চায়, এটার দাম কত ভাই?
ভাই এই রকিং চেয়ারটা কেউ যদি নিতে চায় অবশ্যই নিতে পারবে। এটার দাম রাখছি আমরা অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা
21,000 টাকা। মাত্র 21,000 টাকায় কিন্তু এই রকিং চেয়ারটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারেন।
আচ্ছা ভাই, এই যে আলমিটা রয়েছে, এই আলমিটার মধ্যে কি কি পাবে দর্শকরা যদি একটু দেখাতেন।
ভাই দেখেন কাঠের কোয়ালিটিতে দেখেন ভিউয়ার্সদের, দেখেন চিটাগাং সেগুন কাঠের পিছনে যে আলমারিটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু দেখেন একদম র কালার করে দেওয়া আছে।
দেখেন, ওহ কাঠের কোয়ালিটিটা জাস্ট দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, মানে কেউ যদি চায় এই ধরনের গোল্ডেনের মধ্যে নিতে পারবে।
হ্যাঁ, এই ধরনের,
আর কেউ যদি চায়, আমার কিন্তু ভাই প্লেনটাই পছন্দ হয়, দেখেন একেবারে প্লেনের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু কাজ করা। আচ্ছা, আমরা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে খাটটা, তাই তো?
জি জি
এই যে এই হচ্ছে খাট, আমরা একবার সরাই আপনাদেরকে ফুল দেখাবো, কারণ আমার প্রবাসী ভাইরা প্রবাসের কষ্টের টাকায় কিন্তু একটা ফার্নিচার কিনেন।
জি, খাটটা, এটা খাটটা
ভাই একবার শাড়ি কাট দেখতেছি।
ভাই একদম শাড়ি কাঠ, আমরা সবসময় শাড়ি কাঠ ব্যবহার করি।
ভাই একটা কথা বলি অনেক ভাই, ব্যবসা তো ভাই একদিনের জন্য না।
ভাই বলেন। না, একদিনের জন্য না।
এই যে আমার প্রবাসী ভাইরা ধরেন দূর প্রবাস থেকে কষ্ট করে টাকাটা ইনকাম করে, তাদের দেখা যায় তারা যদি আপনার কাছ থেকে একটা ভালো ফার্নিচার পায়, তারা আশেপাশে বা রুমমেট যারা আছে তাদেরকে কিন্তু বলবে যে আমি রিসান ফার্নিচার থেকে এই ফুল সেটটা নিছি, তোমরাও নিতে পারো।
জি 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 জি, অবশ্যই বলবে,
আচ্ছা, এই খাটটা তাহলে হচ্ছে কয় ফিট বাই কয় ফিট?
অবশ্যই। এটা থাকছে 6 ফিট বাই 7 ফিট, ফুল সেগুন, কমপ্লিট সেগুন ভাই, A to Z সেগুন।
ফুল সেগুন, কমপ্লিট সেগুন, A to Z সেগুন। ওকে, এই খাটটা সরায় ফেলেন, আমরা আলমিরাটা দেখাবো। এই যে দেখেন, এটা কি বক্স, সেমি বক্স সব ধরনের হবে?
আচ্ছা দেখেন, হ্যাঁ বক্স সেমি বক্স সব ধরনের হবে।
ওকে, সকল ধরনের মধ্যে কিন্তু আপনারা কিন্তু পাবেন। আর এই যে দেখেন কি ভাই, সুমন্ত সু, ওরে ভাই দেখেন এত মোটা পাল্লা অনেক ভাই।
হ্যাঁ ভাই খুলে দেখাই, সুমন্ত্র হয়ে যাচ্ছে সব জাদুর বাক্সগুলো খুলতেছে দেখেন ভাই, একদম পাক্কা সলিড 1 ইঞ্চি ভাই, সলিড 1 ইঞ্চি ভাই।
হ্যাঁ, আমরা আমার দর্শকরা বাসায় যাওয়ার পরে
বাসা যাওয়ার পর মেপে টেপ দিয়ে মেপে নিতে পারবে, একদম নিতে পারবে, গ্যারান্টি ভাই, গ্যারান্টি।
নিতে পারবে, গ্যারান্টি। আচ্ছা, রিয়াজ ভাই বলতেছেন আমি শুধু ক্যাবিনেটটা নিতে চাই, ক্যাবিনেটটা কি সিঙ্গেল বিক্রি করবেন?
অবশ্যই এটা বিক্রি করা যাবে সিঙ্গেল।
আচ্ছা, হাফিজ মোল্লা কমেন্ট করছেন যে ভাইয়া ভিতর বাহির কি একই ফিনিশিং?
ভাই ভিতর বাইরে, জি জি দেখেন ভিতর বাইরে একদম একই ফিনিশিং আছে।
ওরে ভাই দেখেন একই ফিনিশিং এর মধ্যে কিন্তু হবে, খুব চমৎকার ডিজাইন কিন্তু হবে।
আর এখানে কিন্তু এখানে আপুদের শাড়ি ডয়ার আছে, আপনাদের শাড়িগুলো চমৎকারভাবে গুছিয়ে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। মারিয়া সুলতানা বলতেছেন আমি শেয়ার করতেছি, পুরস্কারটা ইনশাল্লাহ আমি পাবো। রবিউল ইসলাম ভাই কমেন্ট করছেন এই চমৎকার বেডরুম সেটের দাম হতে পারে 2,10,000 টাকা।
অবশ্যই আপু
ভাই ঠিক
কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে থাকেন আপনারা, কাছাকাছি অবশ্যই চলে গেছেন, কমেন্ট করতে থাকেন।
কাছাকাছি আছে কিনা এটা বলেন ভাই। 2 লক্ষের উপরে গেছি কিন্তু ভাই।
2 লক্ষের উপরে গেছে, আরো নামতে হবে, নামতে হবে।
হ্যাঁ আচ্ছা, কত কেমনে কি থাকতে হবে, মানে দুইয়ের নিচে না উপরে?
দুইয়ের নিচে উপরে মিডলে থাকতে হবে।
মানে কি ভাই এখন ভাই আপনি
না ভাই, ভাই বাইকে গেলে তো হবে না, আর টুকটুকে লাল করে দিয়ে দেবো ভাই।
এইটা কিন্তু চলে যাবে আপনার বাসায়। কমেন্ট করতে থাকেন, 2 লাখ টাকার নিচেই কমেন্ট করুক।
হ্যাঁ 2 লাখ টাকা নিচে কমেন্ট করতে থাকেন।
ওকে ফাইনাল।
ওকে ফাইনাল
ওকে, 2 লাখ টাকার নিচে কমেন্ট করতে হবে এই বেডরুম সেটের দাম বলতে পারলেই কিন্তু রকিং হয়ে যাবে আপনার। ওকে চমৎকার।
আপনার
তালা টালা কি অবস্থা ভাই?
ভাই সম্পূর্ণ এই গেটের তালাগুলো ব্যবহার করছি আমরা, দেখেন সম্পূর্ণ সিকিউরিটি লকগুলো এই গেটের ব্যবহার করছি,
ওকে ওকে ওকে, দেখেন কালারটা দেখেন, জাস্ট একবারে শাইনিংটা যদি আপনাদেরকে গ্লেজটা দেখাই, দেখেন কতটা গ্লেজি, একবার ভাই আয়নার মতো দেখতেছি, চকচক করে।
আয়নার মতন ভাই, ইটালিয়ান ওয়াটারপ্রুফ লেকার বার্নিশ করা।
আচ্ছা, তার মানে চলে গেল হচ্ছে একটা থাকবে
একটা থাকবে হলো 3 পাটের আলমিরা, চমৎকার একটি খাট 6 ফিট বাই 7 ফিট এবং vanity dressing table, dressing table.
আলমিরা, একটি খাট, vanity dressing table, এই হচ্ছে প্যাকেজ।
এই হচ্ছে প্যাকেজ ভাই, সাথে রকিং চেয়ার ফ্রি দিয়ে দেবো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে,
ওকে, আর যারা আবার একবার বলে দিতে চাই, আমাদের সাথে লাইভে আপনারা যারা পরে যুক্ত হয়েছেন, আজকে যদি এই বেডরুম সেট, এই যে একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটি আলমিরা, এই ফুল প্যাকেজের দাম যদি আপনারা কেউ কমেন্টে বলতে পারেন, তাহলে কিন্তু এই চমৎকার লাল টুকটুকে রকিং চেয়ারটা কিন্তু আপনারা কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন।
ফ্রিতে দিয়ে দেবো ভাই।
আর যারা লাইভ শেয়ার করতেছেন, শেয়ার করে অবশ্যই শেয়ার ডান কমেন্ট করতে হবে। শেয়ার ডান কমেন্ট করলেই কিন্তু আপনি পেয়ে যাবেন কি
সুন্দর বড় সড়ো একটা টি টেবিল।
একটা টি টেবিল চলে যাবে।
জি জি
আচ্ছা অনেক ভাই, অনেকেই তো এই ধরনের কথাগুলো বলে, আসলে প্রোডাক্টগুলো আপনারা দেন তো গিফটগুলা?
অবশ্যই দেয়, আমরা গিফট আমরা কক্সবাজার পর্যন্ত দিয়ে দিচ্ছি ভাই, কক্সবাজার গিফট পৌঁছে দিচ্ছি, একটা টি টেবিল দিয়ে দিচ্ছি ভাই।
কক্সবাজার, ওকে চমৎকার। আচ্ছা কক্সবাজার কিন্তু প্রোডাক্ট কিন্তু ভাই, সরি গিফট কিন্তু ভাইয়ের চলে গেছে। জিয়াউদ্দিন ভাই বলতেছেন এই চমৎকার প্যাকেজের দাম হতে পারে 15,500, 1,15,000 টাকা। নবীন ইসলাম ভাই বলতেছেন 28,000 টাকা। সাইফুল ইসলাম ভাই বলছে আপনাদের কাছে কি কোনো রাজকীয় সোফা হবে?
অবশ্যই ভাই, রাজকীয় সোফা নিয়ে আসছি ভাই, ভাই ভিক্টোরিয়া ডিজাইন ভাই, এত সুন্দর সোফা নিয়ে আসছি চিটাগাং সেগুন কাঠের ভাই।
ওরে ভাই, এই দেখি ভিক্টোরিয়া ডিজাইন, এত সুন্দর সোফা দেখেন, মানে কতটা চমৎকার কিন্তু হবে, ভিক্টোরিয়া ডিজাইনের মধ্যে হবে। ওয়াও, এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট।
এ হলো 2 সিট, এ হলো 1 সিট, এ হলো 2 সিট ভাই, নরম ভাই, নরম ভাই, তুল তুলে দেখেন না কেন, নরম নরম একদম তুল তুলে তুল তুলে ভাই,
ভাই নরম হবে? হ্যাঁ তুলতুলে, ওরে নরম, তুলতুলে নরমের মধ্যে কিন্তু হবে। খুব চমৎকার কিন্তু ডিজাইনের কিন্তু এই ফার্নিচারটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারেন ভাই।
ভাই কেউ যদি সিঙ্গেল 2 সিট নিতে চায় নিতে পারবে?
অবশ্য সিঙ্গেল 2 সিট দেওয়া যাবে ভাই।
দাম কত?
ভাই 2 সিটের দাম থাকছে আপনার অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা ভাই।
25,000 টাকা। এই এক সিটের দাম কত?
এই এক সিটের দাম থাকছে অনলি 18,000 টাকা ভাই, 18,000 টাকা।
18,000 টাকা। আর এই দুই সিটের দাম কত?
এই দু সিটের দাম থাকছে 25,000 টাকা।
তার মানে টোটাল প্যাকেজ যারা নিবে তারা ধামাকা ডিসকাউন্ট কত পাবে?
প্যাকেজ যারা নেবে ভাই, যারা যারা প্যাকেজ নেবেন তাদের জন্য ধামাকা ডিসকাউন্ট থাকছে অনলি 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
মাত্র 65। সেগুন কাঠের ফার্নিচার, টেবিল থাকবে তো
সেগুন কাঠের ফার্নিচার দিয়ে দেবো ভাই। বড় সড়ো টি টেবিল, একটা ডাইনিং টেবিল দিয়ে দেবো ভাই সাথে। দেখেন, এই দেখেন ডাইনিং টেবিল, এটা ডাইনিং টেবিল
এটার সাথেই? ওরে ভাই দেখেন, ভিক্টোরিয়া ডিজাইনের কিন্তু ডাইনিং স্টাইলের কিন্তু একটা টেবিল ফ্রি পাবে।
ফ্রি পাবে
চমৎকার ভাই, অনেকেই তো সিম্পলের মধ্যে চায়, আছে এইটা?
আছে ভাই। এই দেখেন এটা ভাই, চমৎকার একটি ডিজাইনের বক্স করে নিয়ে আসছি ভাই, একদম বক্স করে নিয়ে আসছি।
ওরে এটা কি ভাই? আরে চমৎকার দেখেন, মানে কোনটা রেখে কোনটা নিবেন।
কোনটা রেখে কোনটা নেবে ভাই?
আচ্ছা, রুমি আক্তার বলতেছেন বেডরুম সেট 1,20,000 টাকার মধ্যে কোনো মডেল হবে?
1,20,000 টাকার মডেল আমাদের কাছে আপাতত নাই,
আচ্ছা, চাইলে বানায় নিতে পারবে?
চাইলে আপনার কাস্টমাইজ করে দেওয়া যাবে, বানায় দেওয়া যাবে ভাই।
আচ্ছা, বানায় দেওয়া যাবে কিন্তু আপনাকে। আচ্ছা, ইয়াসিন চৌধুরী ভাই আছেন আমাদের সাথে বগুড়া থেকে, আপনার বেডরুম সেটের দাম হবে 1,95,000 টাকা। জয় চৌধুরী আছেন আমাদের সাথে বরিশাল পিরোজপুর থেকে, আপনার বেডরুম সেটের দাম হবে 2,85,000 টাকা। হাফিজ উদ্দিন ভাই কমেন্ট করছে আমার একটা বড় সড়ো ক্যাবিনেট লাগবে, আছে?
আছে, অল ক্যাবিনেট আছে
ওকে, চমৎকার। আমরা একে একে শোরুমটা ঘুরে আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ লাইভটা আপনারা দেখতে থাকেন। আচ্ছা ভাই, এই পাশে দেখতেছি আরো একটা মডেল আছে, এটার কি অবস্থা?
ভাই। ভাই এটা ভাই নিয়ে আসছি মিনিস্টার মডেল ভাই, মিনিস্টার মডেল, জি মিনিস্টার মডেল।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু মিনিস্টার মডেল। এই হলো খাট, কয় ফিট বাই কয় ফিট?
এই হলো খাট, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা 6 ফিট বাই 6 ফিট, একদম অরিজিনাল চিটাগাং সেগুন।
এটা কয় ফিট? একেবারে সেগুন, যদি প্রমাণ করে
ভাই ভুল প্রমাণ করতে পারলে 5 লক্ষ টাকা পুরস্কার, স্টাম্প লিখিত, একদম লিখিত ভাই।
একেবারে লিখিত। ওকে, চমৎকার এই একটা ডিজাইন কিন্তু চলে যাচ্ছে। ওরে ভাই, এটার লগে কি নীলটা?
ভাই নীলটা দিয়ে দেবো ভাই, মিনিস্টারের সাথে নীল পরি দিয়ে দেবো ভাই।
মানে দেখেন, একটা এইটার সাথে হচ্ছে লালটা, এইটার সাথে কিন্তু আপনারা পাবেন নীলটা।
হ্যাঁ নীলটা, নীলটা অবশ্যই কভার করতে হবে
দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আবার দেখতেছি ভাই খানদানি কি একটা জিনিস পিছে রাখছেন।
ভাই। পিছনে রাখছে দেখেন না কে, একদম ম্যাচিং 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 ভাই।
হ্যাঁ, পারবেন তো? ওরে একটু একটু ঘুমায় দেখেন তো।
ভাই ঘুমাবো না কি আর কি করেন, একটু এটা বসলেই তো ঘুমাইছে যাবো ভাই, এটা বসলে দেখেন, বসলে ঘুমাইছে যাবো ভাই, বসলে ঘুমাইছে যাবো ভাই।
হ্যাঁ, কি কন? ওরে মনে হইতেছে সম্রাট অনিক সাহেব।
সম্রাট অনেক জি ভাই,
দেখেন অবস্থাটা কতটা সুন্দর কিন্তু হবে, একেবারে লাক্সারিয়াসের মধ্যে কিন্তু খুব চমৎকার একটা ডিভাইন। অনেক গৃহিণীর শখ থাকে বাসার মধ্যে বেড।
জি জি। ফয়সাল ভাই আরেকটা কথা, আমার ভিউয়ার্স আছে, আপনাদের শোরুমে কিভাবে আসবো আমি একটু বলে দিই।
ওকে,
আমাদের শোরুম লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শহর, শ্রীপুর বাজার, প্রধান সড়ক এবং সড়ক ভবনের পাশেই কিন্তু আমাদের এই রিসান ফার্নিচার ডোরের শোরুমটা অবস্থিত।
আচ্ছা,
চাইলে আপনারা ফ্যাক্টরিতে যে র অবস্থায় প্রোডাক্ট দেখে শুনে কিনতে পারবেন।
কিভাবে যাবে?
সেক্ষেত্রে যেতে হবে ঢাকা মিরপুর কাজীপাড়া বাঁশবাড়ী পানির পাম্পের সাথেই, অথবা সহজ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের পরেই 270 নম্বর পিলার, এখানে এসে ফোন করলে হবে।
মিরপুর মেট্রো রেল স্টেশনের পাশে 270 নাম্বার পিলার, পিলার নাম্বার কিন্তু 270 নাম্বার।
হ্যাঁ, 70 নম্বর পিলার,
রিসান ফার্নিচারের কারখানা কিন্তু ঢাকাতেই, শোরুম কিন্তু হচ্ছে রাজবাড়িতে।
রাজবাড়িতে। জি,
আপনারা যারা যোগাযোগ করবেন স্ক্রিনে কিন্তু একটা 72 নাম্বার, একটা হচ্ছে 31 নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপ আছে। জি ভাই, জি ভাই, একটা ডিমান্ড চলে গেল।
ওকে, এই হলো একটা ডিভাইন চলে গেল। আচ্ছা, এখন একটু এই পাশে দেখি কর্নার সোফার কি অবস্থা, দাম টাম কমছে নি ভাই?
এই যে ভাই, দাম একদম দিয়ে দেবো পানির দামে ভাই,
ওরে ভাই দেখেন নীল কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন কিন্তু হবে, খুবই সুন্দর ডিজাইন। যারা চান এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন। জি ভাই।
আচ্ছা, এই যে কর্নারের মধ্যে কি কি থাকবে ভাইয়া?
ভাই কর্নারের সাথে থাকছে একটা, এখানে 3 সিটের, এখানে থাকছে 2 সিটের, আর টোটাল এই যেখানে টি টেবিল থাকছে 4 সিটের, টোটাল 9 সিটের থাকবে,
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, টোটাল 9 সিটের কিন্তু একটা সেটআপ কিন্তু আপনারা কিন্তু পাবেন।
পাবেন।
আচ্ছা, এই সেটটার দাম কত রাখছেন?
এই কর্নার সেটটার দাম রাখছি আমরা অনলি 55,000 টাকা ভাই।
55,000 টাকায় কিন্তু নিতে পারবেন।
জি ভাই, 55,000 টাকা। জি ভাই,
ওকে, সাইদুল ভাই আছেন আমাদের সাথে বগুড়া জেলা থেকে, উনি বলতেছেন আমার 50,000 টাকার মধ্যে এক সেট সোফা লাগবে, হবে?
আছে ভাই, আছে, দেওয়া যাবে।
ওকে, চমৎকার দেখেন, আরে কি জাজর ডিজাইন, ওরে সুন্দর তো ভাই ডিজাইনটা অনেক।
এক ঝাঁঝর ডিজাইন নিয়ে আসছি ভাই, চমৎকার ডিজাইন, সিম্পলের মধ্যে অনেক সুন্দর ভাই।
কিন্তু ভাই আমার কাছে তো মনে হয় অনেক কাঠ অপচয় হয়েছে এটা বানাইতে যায়।
ভাই এটা অনেক কাজ অস্টিচ যায়, কারণ তারপরেও আমরা কাস্টমাইজের এটা কিন্তু আমরা বেশ বেশ কিছু সেট ই করছি, সেল করছি, ভালোই চলে এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন একেবারে মনে হইতেছে বেতের তৈরি, আসলে কিন্তু বেত না।
ব্যাতের তৈরি, জি ব্যাত না, অনেক কিন্তু এটা বোর্ডের তৈরি করে, বোর্ডের কস্টিং খরচ কম হয় বোর্ডের, কিন্তু আমরা এটা সেগুন কাঠের উপর তৈরি করছি ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু একটা ডিজাইন হবে। এই হলো 2 সিট, এই হলো 1 সিট, এই হলো 2 সিট, ফুল প্যাকেজ মাত্র
এ হলো 2 সিট, এ হলো 1 সিট, এ হলো 2 সিট, ফুল প্যাকেজ ভাই মাত্র 52,000 টাকা ভাই, অনলি 52,000 টাকা
অনলি মাত্র 52,000 টাকায় কিন্তু ফুল সেট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ওরে ভাই, এই দেখি গ্রামীণ মডেল,
ভাই। গ্রামীণ মডেল একদম ভাইরাল একটি সোফা ভাই, আপনার দর্শকদের একদম ভাইরাল সোফা এটা, হিউজ পরিমাণ সেল যাচ্ছে।
আরে চমৎকার।
অনেকে আমাদের রিভিউ দেয় ভাই এত চমৎকার একটি সোফা দিয়েছেন, আমরা অনেক খুশি। কারণ কি দেখেন ভাই, এখানে কিন্তু সুন্দর রাউন্ড শেপের একটা গাড়ি করে দেওয়া আছে দেখেন।
দেখেন পুরোটা কিন্তু সলিড কিন্তু একটা পিস,
হ্যাঁ, সলিড সলিড কিন্তু একদম পিস সুন্দর রাউন্ড করে সিস্টেম করে দেওয়া
একেবারে মোটাটা দেখেন আমি কতটা মোটা হাত দিয়ে দেখাই আপনাদেরকে, দেখেন হাত দিয়ে দিলেই কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন অনেক মোটা কিন্তু হবে।
দেখেন,
যারা একবার সিম্পলের মধ্যে গ্রামীণ মডেল পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা।
তাদের জন্য ডিজাইনটা
ওই হলো, আরে ভাই উপরে তো ফিটফাট দেখতেছি, ভিতরে তো সদরঘাট।
ভাই। ভিতরে শতঘাট না ভাই, ভিতরে ফিটফাট ভাই।
আপনি গদি উঠান।
ভাই গলি উঠাবো, দেখেন, এই দেখেন, এই দেখেন আছে না মানে এই দেখেন, এই নিচে
হ্যাঁ, ম্যাডাম আছে তো? এই যে দেখেন, এই সাপোর্টিংটা আমি সব সময় লাইভের মধ্যে দেখাই আপনাদেরকে, কারণ এইখানে যখন লোডটা পড়ে পুরো লোডটা কিন্তু এই মাটামটার উপরে কিন্তু পড়ে।
মাটামটার উপরে পারে ভাই। এই যে এখানে বাচ্চারা লাফাবে, এই করবে, কিচ্ছু হবে না ভাই।
সেক্ষেত্রে
দেখেন আমার মতন লোক একটা লাফাবো ভাই, ড্যান্স করবো ভাই, এখানে কিচ্ছু হবে না ভাই।
কি আপনি শুরু, আরে কিছুই হবে না। এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, ফুল প্যাকেজ, ধামাকা ডিসকাউন্ট, wholesale rate মাত্র কত রাখছেন?
এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, ফুল প্যাকেজ, ধামাকা discount, wholesale rate, পানির রেট, মাত্র মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা
মাত্র 52,000। কিন্তু ভাই এই সেটগুলাই তো অনেক শোরুমে দেখা যায় 80, 85, 60, 70। ঘটনাটা কি ক্লিয়ার করেন তো ভাই, জিনিস তো আবার অ্যাকুরেটই দিতেছেন।
ভাই। ভাই এটা হ্যাঁ, জিনিস সবই অ্যাকুরেট, সবই আমার, বরঞ্চ আমার থিকনেস সবচেয়ে বেশি মোটা আমরা দিচ্ছি, কারণ আমি নিজেই প্রস্তুতকারক, আমার নিজেই ফ্যাক্টরি আছে, আমার নিজের সমিল আছে, আমরা সরাসরি চট্টগ্রাম থেকে গাছ ইনপুট করে আমার নিজের সমিলে তৈরি করি ভাই।
আচ্ছা,
এগুলো কাঠ চিরাই করে আমরা নিজে ফ্যাক্টরিতে তৈরি করি
আরে ভাই এই দেখি একবারে বাসর ঘর ডিজাইনের দেখতেছি মনে হয়, এটা
ভাই। হ্যাঁ, বিয়ে করবেন, একদম ফুল প্যাকেজ আছে এখানে ভাই, একদম ফুল প্যাকেজ আছে।
একবারে প্যাকেজ, মানে যারা নতুন করবে।
যারা নতুন করবে তাদের জন্য প্যাকেজ নিয়ে আসছি, ফুল প্যাকেজ ভাই।
আচ্ছা, কি কি থাকবে?
খাট থাকবে, আলমিরা থাকবে, ড্রেসিং টেবিল থাকবে, ফুল প্যাকেজ ভাই, সারা বাংলাদেশ ভাই।
ফুল প্যাকেজ সারা বাংলাদেশ। কত রাখতেছেন?
এটা ফুল সেট আপ রাখছি আমরা, তিনটা সেট আপ করছি, খাট, এই হলো একটা ড্রেসিং টেবিল, জি, এই হলো একটা ফুলের ডিজাইন, এটাও ক্যাবিনেট, আলমিরা ভাই 1,55,000 টাকা, মাত্র 1,55,000 টাকা
এই হলো একটা ড্রেসিং টেবিল কিন্তু দেখেন, আপুদের ক্রাশ ভ্যানিটি। এই হলো একটা খাট ফুলের ডিজাইন, পিছনে ক্যাবিনেট। আচ্ছা, আলমিরা কত রাখছেন? মাত্র, আচ্ছা, মাত্র 1,55,000 টাকায় কিন্তু এই সেগুন কাঠের বেডরুম সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারেন
যারা অর্ডার করবেন দ্রুত কিন্তু করে ফেলতে হবে।
ভাই। এই সাইডে কিন্তু আর একটা লালে লাল আছে ভাই, ভাই একদম নরম, এই দেখেন নরম ভাই, নরম ভাই, নরম।
আরে নরম হবে নাকি দেখি আগে। ওরে ভাই, হ্যাঁ একবারে নরম।
এখানে শুলেই ঘুমে এসে যাবেন ভাই।
আচ্ছা, ইয়াসিন চৌধুরী ভাই কমেন্ট করছে, আমি সিলেট থেকে আসি ভাইয়া, সিলেটে দেওয়া যাবে?
অবশ্যই সারা বাংলাদেশ দেওয়া যাবে, শুধু সিলেট না, সারা বাংলাদেশ দেওয়া যাবে
ওকে, চমৎকার। দেখেন একটা থেকে একটা, আমরা কিন্তু সম্পূর্ণ শোরুমটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এইবার কি দেখাবেন অনিক ভাই?
ভাই। ডাইনিং দেখাই, ডাইনিং এর মেলা নিয়ে আসছি ভাই, এই দেখেন ডাইনিং এর মেলা নিয়ে আসছি ভাই।
আরে ভাই মেলা, আরে সুন্দর, ওহ চমৎকার ডিজাইন তো ভাই।
ভাই পানের পাতার মতন ডিজাইন দেখেন, পান মডেল।
ওয়াও, পান মডেলের কিন্তু হবে, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন। এটার মধ্যে কি কি থাকবে ভাইয়া?
জি জি ভাই, এটা 6টা চেয়ার থাকছে, চমৎকার একটি টেবিল থাকছে, 6 চেয়ার বিশিষ্ট একটা পান মডেলের টেবিল,
হুম হুম, ওরে চমৎকার, দেখেন একেবারে পান মডেলের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর একটা ডিজাইন।
খুব সুন্দর একটা ডিজাইন ভাই, একদম পানির দামে দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখতেছেন? মাত্র
6 চেয়ারে ডাইনিং টেবিল পাবেন অনলি 45,000 টাকায়, চিটাগাং সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, মাত্র 45,000।
45, অরিজিনাল, মাত্র 45। আমার কিন্তু ওয়ার্ডরোবটা লাগবে।
ভাই ওয়ার্ড্রোবটা দেখেন, পছন্দ করার মতন একটা ওয়ার্ড্রোব নিয়ে আসছি একদম সিম্পলের মধ্যে।
ও সিম্পল, খুব সিম্পল কিন্তু দেখেন।
অনেক আপুরাই আমাদের কমেন্ট করেন, অনেক আমাদের সবসময় কমেন্ট করতে, ভাই একটা সিম্পলের মধ্যে একটা ওয়ার্ড্রোব বানান, তাদের জন্য কিন্তু এই ওয়ার্ড্রোবটা দেখেন।
ওকে ওকে ওকে,
ওয়ার্ড্রোব পাল্লাটা দেখেন, একটু কাছে এনে দেখেন, এটাও থিকনেস 1 ইঞ্চি থাকছে মোটা পাল্লার থিকনেস
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন ঘানিটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন 1 ইঞ্চির কিন্তু একটা পুরো কিন্তু সলিড কাঠ দিয়ে কিন্তু এটা করা। ভাই বেঁকে টেকে যাবে না তো আবার?
ভাই, একদম ট্রিটমেন্ট করা ভাই, ট্রিটমেন্ট করা
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে, এটা আবার কি মডেল ভাই?
ভাই। এটা টগর মডেল,
আরে আপনার কাছে সব দেশি ফুল, বিদেশি ফুল আসেনি ভাই?
টগর মডেল, হ্যাঁ দেশি মডেল, বিদেশি আছে দেশিও আছে ভাই, সবই আছে।
দেখেন টগর ফুলের ডিজাইন করছে, কতটা সুন্দর।
টগর মডেল ডিজাইন করছে
কি অনিক ভাই, এই ব্যবসা কবে শুরু করলেন?
ভাই। দেখেন এটা কি 24 ক্যারেট,
হ্যাঁ, আমি তো তাই ভাবতেছি, দুবাই থেকে শুরু ইম্পোর্ট করতেছেন নাকি ভাই?
24 ক্যারেট না, এটা ইন্ডিয়ান থেকে একেবারে 24 ক্যারেটের পিতল।
আসলে ভিউয়ার্স আপনাদের সাথে দুষ্টামি করিয়া যাই করি, দেখেন পিতলের ডিজাইন, মানে মনে হবে প্রথম দেখায় স্বর্ণ খোদাই করে রাখা। এই জন্য বললাম যে ভাই এই ব্যবসা কবে থেকে করতেছেন, মানে স্বর্ণের বিজনেস।
জি জি জি, স্বর্ণের বিজনেস না
ওকে, চমৎকার এই ডিজাইনটাও নিতে পারবে। দাম কত রাখছেন?
ভাই। এটা রাখছি 45,000 টাকা, 45,000 টাকা।
45। আরো 2000 ডিসকাউন্ট দিয়ে দেন আজকে, জুম্মাবার ভাই আজকে
আরো দিয়ে দেবো, যাই জুম্মা মোবারক আরো দিয়ে দিলাম 43,000, দাম 43,000 টাকা দিয়ে দেবো মাত্র।
43 মাত্র। চমৎকার। আরে দেখেন আপনার 100 পিস, 200 পিস, 250 পিস, কত পিস ঢুকবে ভাই?
100। জি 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 ভাই, এখানে আপনি 100, 200, 150 যা ঢোকান সব ঢুকে যাবে ভাই।
মানে এত বড় ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেটের মধ্যে দেখেন খুব সুন্দর কিন্তু একটা ওয়াল ক্যাবিনেট কিন্তু দেখাচ্ছি।
ক্যাবিনেট ভাই
বিশাল বড় বড় ডিনার সেট যাদের আছে চাইলে কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু নিতে পারেন।
নিতে পারেন। জি ভাই।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
ভাই এটার দাম রাখছে অনলি 75,000 টাকা ভাই।
মানে ওরে ভাই দেখেন প্রোটেকশন দিয়ে কাজ করা কিন্তু কতটা সুন্দর কিন্তু হবে। ডিজাইনগুলো দেখেন সলিড কালার।
ভাই হ্যাঁ, সলিড কালার, ভিতরে এলইডি লাইটও আছে ভাই।
ওকে, ভিতরে কিন্তু এলইডি লাইটও কিন্তু হবে।
জি ভাই।
আচ্ছা, এই টেবিলটার দাম আমরা বলে দিব, শর্টকাটে আমরা লাইভটা শেষ করবো, বেশি বড় করবো না।
হ্যাঁ, এটা শেষ করে দেবো। এই টেবিলটা দেখেন চমৎকার গ্রামীণ মডেল একটা টেবিল নিয়ে আসছে ভাই।
ওকে ওকে, এটার দাম কত?
এটার দাম রাখছে আমরা অনলি 65,000 টাকা, 65,000 টাকায় সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
মাত্র 65,000 টাকায় কিন্তু এই চমৎকার ডিজাইনটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, আর এটা দেখেন king model, King model একটা ডাইনিং টেবিল দেখেন, চমৎকার একটা ডিজাইনের।
আরে viral model. ওকে,
এটা থাকছে 6 চেয়ারের উপরে সেমি ভিক্টোরিয়া। এটার দাম রাখছে আমরা অনলি 56,000 টাকা ভাই, 56,000 টাকা।
ওকে ওকে, 56,000 টাকায় কিন্তু নিতে পারবেন।
জি,
চমৎকার। এইদিকে যদি দেখায় আরো অনেক অনেক কিন্তু ভাইয়ের কাছে ক্যাবিনেট পাবেন।
ওয়াল ক্যাবিনেট নিয়ে আসছি ভাই, চমৎকার একটি ওয়াল ক্যাবিনেট।
আসলে এক ভিডিওতে এত প্রোডাক্ট দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে কিন্তু অর্ডার করতে পারবেন।
মোগল ভিক্টোরিয়া নিতে চাইলে নিতে পারবে ভাই, দেখেন সলিড কালার, একদম সলিড কালার আছে।
সলিড কালার। ওকে, চমৎকার মোগল ভিক্টোরিয়া, দাম কত?
জি জি ভাই, এটা 6 চেয়ারের দাম এবং টেবিল সহ দাম থাকছে অনলি 85,000 টাকা।
দেখেন গাছের গোড়াটা দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই কত বড় কত মোটা ভাই, ভিতরে ফাঁপা না তো?
গোড়াটা দেখেন ভাই, অরিজিনাল। যদি কে প্রাকাইনা পরীক্ষা করতে পারে এটা ফাঁপা, তাদের জন্য ভাই 2 লক্ষ টাকা পুরস্কার ভাই।
দেখেন কতটা মোটা কিন্তু হবে। একবার কাঠের পুরুত্বটা যদি দেখাই দেখেন, আসলে টাকা দিয়ে জিনিস কিনবেন আপনি ভাই। আমার প্রবাসী ভাইরা কিন্তু প্রোডাক্ট যাবে, ভালো করে দেখবে, তারপরে কিন্তু গ্রহণ করবে।
তারপরে টাকা পেমেন্ট করবে, অসুবিধা নেই ভাই।
ওকে, চমৎকার। আচ্ছা, এই পাশে দেখেন, ওরে নতুন, ওরে চমৎকার, দেখেন আনকমন ডিজাইনের মধ্যে কিন্তু হবে, সুন্দর।
নতুন, একদম নতুন আনকমন একটা ডিজাইন নিয়ে আসছে ভাই। দেখেন চেয়ারটা দেখেন, দেখেন এটা দেখেন চমৎকার একটা ভাই, একদম নতুন ডিজাইন আনছে ভাই।
এটা তো দেখি নাই এর আগে ভাই, একেবারে নতুন একটা ডিজাইন কিন্তু হবে। এটার দাম কত রাখছেন?
ভাই এটার দাম রাখছে আমরা অনলি 60,000 টাকা।
মাত্র 60,000 টাকায় কিন্তু এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
সেমি ভিক্টোরিয়া ডাইনিং কেনে ভিক্টোরিয়া ফিল করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনাদেরকে আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আমরা আপনাদেরকে দিব। 1 মিনিটের মধ্যেই কিন্তু ওই যে বেডরুম সেটটা দেখতেছেন এইটার দাম কমেন্ট করতে হবে। এইদিকে দেখেন আরো অনেক অনেক সোফার কালেকশন কিন্তু আপনারা কিন্তু রিসান ফার্নিচার এন্ড ডোরে কিন্তু পেয়ে যাবেন। আসলে এক ভিডিওতে বা এক লাইভে কিন্তু আপনাদেরকে এত এত প্রোডাক্ট কিন্তু দেখানো সম্ভব না, যার জন্য আমরা শর্টকাট কিছু ধারণা দিলাম, আইডিয়া দিয়ে দিলাম আপনাদেরকে। যারা এগুলো নিতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তো আর মাত্র 1 মিনিট সময় কি দিব?
হ্যাঁ, 1 মিনিট সময় দেন ভাই, কমেন্ট করতে থাকেন।
ওকে ভিউয়ার্স, আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব।
এই যে অনেক ভাইয়ের পিছনে যে বেডরুম সেটটা দেখতেছেন, এইটার দাম যদি আজকে আপনারা কমেন্টে বলতে পারেন, এই রকম একটা রকিং চেয়ার কিন্তু ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন আপনারা।
বলতে পারেন, ফ্রিতে দিয়ে দেবো ভাই।
ওকে, এই ফাঁকে বলবেন যারা অর্ডার করবে কিভাবে করবে?
ভাই যারা অর্ডার করবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেওয়া আমাদের দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে। আপনি প্রথমে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে শুনে তারপর আমাদের কাছ থেকে অর্ডার করবেন। অনলি মাত্র 5,000 টাকায় 1,000 টাকা বুকিং করলে আপনার বাসায় পৌঁছানোর পরে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে, চমৎকার। তো এর আগে এটার প্রাইসটা একটু বলে দেন, এটার দাম কত রাখছেন, কিভাবে কি রাখছেন? এই যে এটার কি কিং মডেল,
এটা মিনিস্টার মডেল ভাই।
মিনিস্টার মডেল, এটার দাম কত রাখতেছেন?
জি, এটার দাম রাখছি আমরা অনলি 1,58,500 টাকা মাত্র।
মাত্র? ভাই যা বলতেছেন যা দেখাচ্ছেন এটাই থাকবে তো?
এটাই থাকবে এবং তার সাথে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে।
ওরে চমৎকার।
আবার রকিং চেয়ার ফ্রি থাকছে, নীলপরি থাকছে ভাই, একবার নীলের সাথে নীলপরি থাকছে।
নীলপরি, একেবারে নীলের সাথে। আচ্ছা, এবার আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। রাজিয়া সুলতানা কমেন্ট করছেন এই বেডরুম সেটের দাম হতে পারে 1,80,000 টাকা। রবিউল ইসলাম ভাই কমেন্ট করছেন এই বেডরুমের সেটের দাম হতে পারে 1,70,000 টাকা। হুসাইন ভাই কমেন্ট করছেন এই বেডরুম সেটের দাম হতে পারে 1,89,000 টাকা। জসিম ভাই কমেন্ট করছেন এই বেডরুম সেটটার দাম হবে 2,55,000 টাকা। অনেকেই প্রাইস কমেন্ট করেছেন। আঞ্জু ভাই কমেন্ট করছেন এটার দাম হতে পারে 1,60,000 টাকা। রিয়াজুল ইসলাম ভাই কমেন্ট করেছেন এটার দাম হতে পারে 1,95,000 টাকা। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। প্রাইসটা কত রাখছেন?
এখন আমি প্রাইসটা বলে দিচ্ছি ভাই। জি জি, এই পরি মডেল বেডরুম সেটটা নেবেন তাদের গুনতে হবে 1,59,800 টাকা মাত্র, 59,800 টাকা।
মাত্র মাত্র 1,59,800 টাকা যদি কেউ বলে থাকেন আমাদেরকে এখনই হাত তুলেন, আমি নামটা আপনার ঘোষণা করে দিব।
এখনই হাত তোলেন। জি, লাইভে নাম ঘোষণা করে দেবো এবং ঠিকানাটা বলে দেন, আপনার প্রোডাক্ট পৌঁছে যাবে।
ওকে, যদি কেউ বলে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন, তবে ভাই বলার পরে যদি বলে থাকেন সেটা কিন্তু হবে না। ওকে, তো এতক্ষণ যাবত আমাদের সাথে লাইভে আপনারা যারা যুক্ত ছিলেন, যে সকল প্রোডাক্ট নিতে চান ভিডিও কল দিবেন। ভাইয়ের কিন্তু বিশাল বড় একটা শোরুম, এই শোরুমটা দেখে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন, সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো লাইভ, নতুন কোনো প্রোডাক্ট। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।